না এমন খাবারের ইচ্ছা হচ্ছে, তাহলে চিন্তা করো না, একটা টিফিন বাটি নিয়ে নাও আর তার মধ্যে বেসন ঢেলে দাও। দিয়েছো, এবার তার মধ্যে একটু জল দিয়ে দাও। দিয়েছো, তার মধ্যে একটু একটু নুন দাও, একটু ঝাল দাও আর একটু জিরে দাও, আর একটু পারলে কারি পাতা দিও, সামান্য কারি পাতা কুচে দেবে। দিয়ে তারপরে এরকম একদম স্পাইসি ঝাল ঝাল, কাঁচা ঝাল না থাকলে শুকনো ঝাল দিতে পারো, তোমাদের ইচ্ছা মতো। এইবার এরকম স্পাইসি তৈরি করতে পারো। দেখো এগুলো খেতে খুব সুন্দর। দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি, আগেকার ঠাম্মা ঠাকুরদারা এরকমভাবে বানিয়ে আমাদেরকে দিত। এটা তো আমার খুব ভালো লাগে, একটা প্রিয় খাবার। তো দেখো আমি এইভাবে বাধ্য হয়ে করেছি, কারণ আমার বেবি দিয়ে যেহেতু দুষ্টুমি করছিল, আর লাস্টে আমার হাজব্যান্ড পেঁজি খেতে চায় বলে পেস্টটা দিয়ে এইভাবে তৈরি করেছি। অবশ্য পেঁজি হয়নি, পেঁজির বাবা হয়েছে। তোমরা এরকম বাবা তৈরি করে খেতে পারো, আমি বিশ্বাস তোমাদের ভালো লাগবে। Okay, tata, bye bye.